বাল্যবিবাহ প্রতিরোধ এবং শিশু নির্যাতন ও পাচার ঠেকানোর ক্ষেত্রে জেলা পুলিশ ও প্রশাসনের ব্যবস্থাপনায় একটি আলোচনা সভা অনুষ্ঠিত হলো মালদায়। শুক্রবার সন্ধ্যায় মালদা পুলিশ লাইনের কনফারেন্স হলে এই সামাজিক গঠনমূলক আলোচনা সভাটি অনুষ্ঠিত হয়, যেখানে সামাজিক সচেতনতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ এই বিষয়গুলি আলোচনা করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত পুলিশ আধিকারিক ও জেলা প্রশাসনের কর্মকর্তাদের সামনে তুলে ধরা হয়, পাশাপাশি মতামত বিনিময় করা হয়। এদিনের এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার সম্ভব জৈন, কলকাতার ভবানী ভবনের সরকারি পাবলিক প্রসিকিউটর দেবরঞ্জন ব্যানার্জি, জেলা চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চেয়ারপারসন অম্বরীশ বর্মন, সংশ্লিষ্ট দপ্তরের child protection officer Sukhendu Shekhar জানা সহ অন্যান্যরা। এদিন জেলার প্রতিটি থানার বেশ কিছু পুলিশ আধিকারিকরা উপস্থিত ছিলেন।
এখানে মালদা জেলা পুলিশ এবং শক্তি বাহিনী সম্মিলিতভাবে দুজনের সহযোগিতায় চাইল্ড ম্যারেজ মানে বাল্য বিবাহ এবং বাচ্চাদের উপর যে সেক্সুয়াল অ্যাবিউজ এবং তার কীভাবে সেই কেসের কমব্যাট করা সম্ভব এবং ট্রাফিকিং, মানব পাচার, এই সমস্ত বিষয়ে একটা আলোচনামূলক কার্যক্রম, শিক্ষামূলক কার্যক্রম হলো, যাতে বিষয়টার মধ্যে আদান প্রদানের মাধ্যমে নতুনভাবে এই বিষয়টাকে আমরা কমব্যাট করতে পারি, মানে এই অপরাধের বিরুদ্ধে লড়তে পারি, তার জন্য এই আলোচনা সভা বা এই সেমিনার করা হয়েছে।
স্যার, আপনার নাম? আপনার নাম?
আমার নাম দেবরঞ্জন ব্যানার্জি, অ্যাডভোকেট।
আজকে মালদা জেলা পুলিশ তরফ থেকে একটা সেন্সিটাইজেশন প্রোগ্রাম অর্গানাইজ করা হলো, যেখানে সবাই সিডব্লিউপিওস আমাদের প্রত্যেক থানা থেকে সেকেন্ড অফিসারদেরকে, জেলার তরফ থেকে সিডব্লিউসি চেয়ারম্যান, চেয়ারপারসন, তারপর ডিসিপিও আর কিছু কিছু স্পেশাল পিপি, এছাড়া আমাদের একটা স্পেশালাইজড এনজিও শক্তি বাহিনীকে নিয়ে একটা child trafficking, child marriage and child sexual অ্যাবিউজকে নিয়ে সেন্সিটাইজেশন প্রোগ্রাম অর্গানাইজ করা হলো। এটা আজকে মালদা পুলিশ লাইনে সকাল থেকে আজকে দুপুর অবধি চললো। এখানে আলোচনা হলো কি কীভাবে চাইল্ড ট্রাফিকিং, চাইল্ড ম্যারেজকে কার্টেল করা যাবে, কী কী ভালনারেবল পকেটস আছে আর কী কী করণীয় আছে, কী কী এজেন্সির কী কী কাজ আছে, ওটা কী কীভাবে প্ল্যানিং হবে। অনেকগুলো ডাউটস ছিল আমাদের ইনভেস্টিগেশন অফিসার্সকে কি ইনভেস্টিগেশনে লিগ্যাল পয়েন্টস দেরকে নিয়ে আর বিভিন্ন বিভিন্ন স্টেটে গিয়ে রিকভারি যখন হয় ওখানে কী কী হ্যাসেল ফেস করতে হবে ওটাকে নিয়ে। তো আজকে খুব ভালো আলোচনা হলো। এটা খুব ইম্পর্টেন্ট বিষয় আছে, এই জন্য আজকে একটা সেশন আমি ভাবছি এইরকম সেশন আগেও হবে, এরপরেও হবে, এটাই নিয়ে আজকে আলোচনা হয়েছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.